বিজয় আপনি কিভাবে উদযাপন করবেন? ইসলামের ভিতরে বাজি ফুটাইয়া মানুষের দোকানপাট লুট করে গাড়ি ঘোড়া জ্বালাইয়া বিজয় উদযাপন করা এটা হারাম, এটা ইসলামে জায়েজ নাই। তো বিজয় আপনি উদযাপন করবেন কিভাবে?
Al Wasatiyyah, enjoy the Quranic message.
বিজয় আপনি কিভাবে উদযাপন করবেন? ইসলামের ভিতরে বাজি ফুটাইয়া মানুষের দোকানপাট লুট করে গাড়ি ঘোড়া জ্বালাইয়া বিজয় উদযাপন করা এটা হারাম, এটা ইসলামে জায়েজ নাই। তো বিজয় আপনি উদযাপন করবেন কিভাবে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বি বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। আল্লাহ বলেন, তোমাদের যখন কোনো ব্যাপারে বিজয় আসে তিনটা কাজ করবা। ফাসাব্বি, এক নম্বরে তাসবিহ পড়বা কার, বিহামদি প্রশংসা করবা কার, ওয়াস্তাগফিরহু ক্ষমা চাইবা কার কাছে। এই তিনটার একটাও আমরা এই অবস্থায় দেখতে পাই নাই। তাহলে বোঝা গেল এটা বিজয়ের আনন্দ হতে পারে না, বরং এটা হচ্ছে প্রতিহিংসা। তবে মনে রাখবেন, কেউ যদি আপনার উপরে অত্যাচার করে, অত্যাচার করার পরে আপনি যদি সুযোগ পাইয়া আবার তার উপরে অত্যাচার করেন, আপনি তখন আর মাজলুম থাকলেন না, আপনিও তখন জালেম হয়ে যাবে। কথা কি বুঝে আসছে? আপনি আমার উপরে অত্যাচার করলেন, এখন আপনি যখন দুর্বল হইলেন আমি আবার উল্টো আপনার উপরে অত্যাচার শুরু করে দিলাম, তাহলে আমি কি আসল জায়গায় আছি না আমিও জালেমে পরিণত হয়েছি? কোন অত্যাচারীর কোন অত্যাচারীর অবস্থা দেখে আপনি অত্যাচারিত হতে পারবেন না, বরং আপনাকে এখান থেকে শিক্ষা নিতে হবে যে অত্যাচার করলে তো এমনটাই হবে আমার সাথে। যদি শিক্ষা না নেন বুঝতে হবে আপনি আরো বড় জালেম হয়ে গেছে। আপনি মক্কা বিজয়ের ইতিহাস জানেন না? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয় করলেন। রাসূল কি ইচ্ছা করলে যারা রাসূলকে মক্কা থেকে বের করে দিছিল তাদের বাড়িঘর ভাঙাইতে পারতেন না? একজনের উপরেও কি অত্যাচার হয়েছে?
তাহলে আমার দেশে কি হইতেছে এগুলা? আপনি এই দেশটাকে স্বাধীন বলবেন তখন, খুব মনোযোগ দেন, আপনি এই দেশটাকে স্বাধীন বলতে পারবেন তখন যখন একজন হিন্দু লোক রাস্তায় দাঁড়ায়া বলবে আমি নিরাপদে আছি, যখন একজন হিন্দু বলবে আমি নিজে নিরাপদে আছি, আমার মেয়েটা নিরাপদে আছে, আমার স্ত্রী নিরাপদে আছে, আমার বাড়িঘর নিরাপদে আছে, আমার মন্দির নিরাপদে আছে, আমাদের মূর্তিগুলা নিরাপদে আছে, তখন বুঝবেন দেশ স্বাধীন হয়েছে। আপনি নিজেকে স্বাধীন বলবেন তখন যখন প্রত্যেক গলির গলির দোকানদারেরা বলবে আগে চাঁদা দেওয়া লাগতো, এখন দেওয়া লাগে না। কিন্তু আগেও চাঁদা দেওয়া লাগতো, এখন আবার নতুন করে আরেক পার্টি চাঁদা নিতে আসে। এটাকে স্বাধীনতা বলে না, বরং এটাকে বলা হয় সুতার জাল ছিন্ন করে নিজেদেরকে লোহার জালে আটকায় দেওয়া। আগুন জ্বালায়া দেওয়ার নাম স্বাধীনতা নয়, কারো বাড়িঘর জ্বালায়া দেওয়ার নাম স্বাধীনতা নয়। স্বাধীনতা কি? প্রত্যেকটা মানুষ নিরাপদে যার যার জায়গায় অবস্থান করবে। প্রত্যেকটা মানুষ টাকার ব্যাগ নিয়ে স্বাধীনতা দেখতে চাইলে আফগানিস্তানের দিকে তাকান। কথা বুঝেন না? কোথায় কোথায় স্বাধীনতা দেখতে চাইলে আফগানিস্তানের দিকে তাকান। আফগানিস্তান যখন স্বাধীন হলো কিছুদিন আগে, আমেরিকার কবল থেকে মুক্তি পেল, হাজার হাজার মানুষেরা বিমানে ওঠার জন্য পাগল হয়ে গেছিল। তারা মনে করছে দেশে থাকলে আমাদেরকে হত্যা করা হবে। কিন্তু হুজুরেরা আফগানিস্তানে ক্ষমতায় আসলে, তারা ক্ষমতায় আসার পরে একটা লোকের উপরে অত্যাচার হয়েছে, কেউ প্রমাণ দিতে পারে নাই, যার কারণে আফগানিস্তানের অর্থনীতি এখন পৃথিবীর উপরে মাথা উঁচু করে দাঁড়ায় আছে। দেশটাকে আপনি একা করতে পারবেন? সবাইকে লাগবে কি না? লাগবে। সুতরাং স্বাধীন হবেন তখন যখন ফলের দোকানদার বলবে আমাকে আর এখন চাঁদা দেওয়া লাগে না। স্বাধীনতা হবে তখন যখন একজন মুরগি দোকানদার বলবে আমি এখানে দোকানদারি করে আমাকে চাঁদা দেওয়া লাগে না। স্বাধীন হবেন তখন রাস্তার মোড়ের মোড়ের দোকানদারেরা বলবে আমাকে চাঁদা দেওয়া লাগে না। স্বাধীন হবেন তখন শহরে সিটি কর্পোরেশনে বাড়ি করতে গেলে যখন তাকে কেউ বাধা দিবে না, তার কাছ থেকে চাঁদা চাইতে আসবে না, তখন বুঝবেন আপনি স্বাধীন। এর আগে স্বাধীন হওয়ার কোনো সুযোগ, বলার কোনো সুযোগ নাই। এখনো স্বাধীন হন নাই, লাফায়েন না। অস্ত্রাগারের সবগুলো অস্ত্র লুট হয়ে গেছে। গতকালকে আমি আমরা এসপি সাহেব এবং ডিসি সাহেবের সাথে দেখা করার জন্য গেছিলাম। সেখানে যেয়ে শুনলাম এসপি সাহেব আমাদেরকে বললেন সব অস্ত্র লুট হয়ে গেছে। ফেরেশতারা অস্ত্রগুলি লুট করে নাই, এই অস্ত্রগুলা লুট করেছেন ওই ধরনের দুর্বৃত্তরা যারা ভবিষ্যতে বাংলাদেশের মানুষের সম্পদ ডাকাইতি করার জন্য অস্ত্রগুলো তারা লুট করেছে।
তাহলে আপনি কিভাবে বলেন আপনি স্বাধীন? আপনি কখনো কেউ কারো উপরে অত্যাচার করলে এটা স্বাধীনতা হতে পারে না। যে অপরাধ করে তাকে শাস্তি কে দেয়? আপনাদের এই মসজিদে নয়, সারা বাংলাদেশে অসংখ্য বক্তৃতায় বলেছিলাম, কেউ যদি কারো উপরে জুলুম করে আল্লাহ তাকে দুনিয়াতে শাস্তি দিবেনই। কথা কি ঠিক বলছিলাম? শাস্তি হয়েছে না? শাস্তি হয়েছে কিনা? তাহলে আপনি শাস্তি দিতে যান কেন? আল্লাহর শাস্তি কি আপনি যথেষ্ট মনে করেন না? আপনি কি আল্লাহর চেয়ে বেশি বুঝেন? নাউজুবিল্লাহি মিন জালিক।